হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি জান।
হ্যাপি অ্যানিভার্সারি সোনা।
আগের ম্যারেজ অ্যানিভার্সারিতে সিঙ্গাপুর নিয়ে গেছিলা, এবার কোথায় নিয়ে যাবা?
এবার তোমাকে আফ্রিকার জঙ্গল দেখাতে নিয়ে যাব।
আর সামনের ম্যারেজ অ্যানিভার্সারিতে কোথায় নিয়ে যাবা?
আফ্রিকার জঙ্গল থেকে ফিরেই নিয়ে আসবো।
Bye bye, tata, good bye.
এই, তুমি না ঈদের মার্কেট করতে গেছিলা, তা খালি হাতে আসছো কেন?
যা পছন্দ হয় তা তো আবার তোমার পছন্দ হবে না, তার জন্য আর আনি নাই।
আরে কি বলো, তোমার পছন্দ খারাপ হলে আমার মতো সুন্দর বউ কি তুমি পাইতা? তা কি পছন্দ হয়েছে তোমার?
ব্ল্যাক কালারের একটা শাড়ি, নেটের মতো, ভিতর থেকে সব।
আমার কসম কাটো, তুমি মদ খাবে না?
খাবো না।
আমি ছাড়া কোনো মেয়ের দিকে তাকাবে না?
তাকাবো না।
জুয়া খেলবে না?
খেলবো না।
আমার জন্য জীবনও দিয়ে দিবা?
দিয়ে দিব জীবন, এরকম জীবন আর রাখি বা কি করবো?
কিছু পুরুষ নামের কাপুরুষ আছে যারা কিনা রাগের মাথায় বউয়ের গায়ে হাত তোলে আর অজুহাত স্বরূপ বলে, আমি আমার রাগকে কন্ট্রোল করতে পারিনি। কেন ভাই, তুমি কি রাগের মাথায় কখনো তোমার মা বাবা ভাই বোন এদের গায়ে হাত তুলেছো? সব সময় শুধু পরের বাড়ির মেয়েটাকে খুঁজে পাও, তাই না?
যেমনি হোক, তত কষ্টই হোক, এই প্যান হালাই দিয়া, এটি হালাই দিয়া, ফুল প্যান্ট পইরা, একটা শার্ট পইরা, বিদেশি শার্ট পইরা, চশমা লাগায়, ঘড়ি পিন্দা, চুল স্টাইল কইরা, ক্যাপ লাগায়া।
হ্যাঁ, আচ্ছা, বেল্ট লাগাইবা না?
কেরবেল।
জাঙ্গা মাঙ্গা পরবা না?
জাঙ্গা পরমু কি লিগা?
এটি তো কইলো না।
তুমি তোমারটা জাঙ্গা নেই?
আমার আছে। সবই কইলে তো ওটা বাদ দিবা কা? কও।
জাঙ্গা পরে মানছে।
তো কি পরে?
আন্ডার প্যান্ট পরে।
তুমি এত বড় অন্যায় কিভাবে করলা? তোমার কি বুকটা একবারও কাঁপলো না?
আরে বাবা, কালকে থেকে মাপ চাচ্ছি, আমার অন্যায় হয়েছে, মাফ করে দাও না।
দেখো, মাপ চাওয়াটা সমাধান না, ভুলগুলা শুধরাও।
দুই বাচ্চার মা তুমি, এলাকার লোকজন কি বলবে এখন যদি তোমারে ছাইরে দিই?
বউ হিসাবে আমি কিন্তু খারাপ না, বিশ্বাস না হলে বিয়ে করে দেখো।
মা গো, আমি ভাবতাছি আমার মোবাইলটা এক মাসের জন্য আমি অফ রাখবো।
এলা সত্যি কথা স্যার, মোবাইল অফ রাখবি? তাহলে মোবাইল অফ করে আমার দিয়ে দে।
ভাবতাছি এটাই তো বেশি।
মা, এই ডালটা একটু খেয়ে দেখেন তো সব ঠিক আছে কিনা।
বৌমা, লবণটা একটু কম হয়েছে, হলুদটা একটু বেশি হয়েছে, আর মরিচটা ঠিকঠাক হয়নি। আমার মতো রান্না শিখতে তোমার এখনো অনেক দেরি।
আসলে কি মা জানেন, এইটা তো আপনারই রান্না করা ডাল। গতকালকে যে রান্না করছিলেন ওইটা ফ্রিজে উঠাই রাখছিলাম।
আচ্ছা, আপনার কি কোনো গার্লফ্রেন্ড ছিল?
হ্যাঁ ছিল।
তাহলে তাকে বিয়ে করেননি কেন?
ওই আমি যতক্ষণে নিজের পায়ে দাঁড়ালাম ততক্ষণে ওর ছেলে নিজের পায়ে হাঁটতে শুরু করে দিয়েছে।